সম্মানিত মুমিন ও মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন জিন ও যাদের কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিম উদ্দিন। আজকে আপনাদের মাঝে গুরুত্ব একটা বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো বিষয়টা হচ্ছে যে এর আগে গত দু একটা ভিডিওর মধ্যে আমি হেসারের হেফাজতের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা সবাই যারা নতুন মুতাব্বির হতে চাচ্ছেন সবাই হেসার বিষয়ে হেফাজতের আমলগুলো করবেন। পাশাপাশি আজকে একটা আপনাদের গুরুত্বপূর্ণ আজকে আরেকটা আলোচনা দিব। এই তিনটা আমল আপনারা যদি করতে পারেন, আপনাদের এই কবিরাজি বলেন, মুতাব্বিরি বলেন, এই লাইনের মধ্যে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো আজকের বিষয়টা হচ্ছে যে আপনারা রুহানি শক্তিও প্রচুর অনেক বৃদ্ধি করতে পারবেন, যেটা আমাদের পরীক্ষিত, আমরা নিজেরাও এইসব আমল করে থাকি। আর আরেকটা বিষয় হচ্ছে যে হেফাজতের বিষয়গুলো আপনারা আরও কন্টিনিউ এবং ভালোভাবে শক্তিশালী করতে পারবেন ইনশাআল্লাহ। তো কথা না বলে চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। মূল আলোচনায় ফিরে যাওয়ার আগে আপনাদের বিষয়ে একটা কথা বললেই না, আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নিত্য নতুন এইসব ভিডিও আপনারা আপনাদের কাছে চলে যায়। চলুন আমরা আলোচনার দিকে যাই। এক আমলেই আপনার রুহানি বৃদ্ধি অনেক করতে পারবেন, পাশাপাশি হ্যাসারের যে বিষয়টা এটা আরো অনেক মজবুত এবং স্ট্রং করতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা মুতাব্বিরের প্রয়োজন এসব আমলগুলো করে রাখা। তো আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম এই ইবাদতটা আপনারা পড়বেন হলো গিয়া এক লক্ষ পঁচিশ হাজার বার, এক লক্ষ পঁচিশ হাজার বার পড়বেন একচল্লিশ দিন। প্রতিদিন আপনার তিন হাজার একশত পঁচিশ বার করে এবারে যে আসে, তিন হাজার একশত পঁচিশ বার করে একচল্লিশ দিন কন্টিনিউ করবেন, তাহলে ইনশাল্লাহ এক লক্ষ পঁচিশ হাজার বার হয়ে যাবে। আমলটা করার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে রুহানি বৃদ্ধি শক্তি এত বৃদ্ধি হবে, এত পরিমাণ বৃদ্ধি হবে যে আপনারা আমলটা না করলে আপনারা বুঝতে পারবেন না। তো সবার কাছে রিকোয়েস্ট, আমলটা করে রাখবেন। পাশাপাশি আপনাদের হেসারের আরও আরও শক্তিশালী স্ট্রং হয়ে যাবে। এই তিনটা আমল করেন, আশা করা যায় এরপরে নেক্সট যে কোনো কাজ করেন আপনারা, যত শক্তিশালী জিনকে ধ্বংস করেন না কেন আপনাদের কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।